হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা এসেছি Ajhapur তারাপীঠ মায়ের মন্দিরে। মন্দিরটি খুব সুন্দর করে সাজানো। চলুন মন্দিরটি ঘুরে আপনাদের দেখাই। কিভাবে আসবেন পূর্ব বর্ধমান জেলার আঝাপুরের দ্বিতীয় তারাপীঠ মায়ের মন্দিরে? হাওড়া বর্ধমান কড লাইন দিয়ে এলে আপনাকে মশাগ্রাম স্টেশনে নামতে হবে, আর হাওড়া বর্ধমান মেন লাইন দিয়ে এলে আপনাকে মেমারি স্টেশনে নামতে হবে। মেমারি স্টেশনে নেমে আপনাকে মেমারি জিটি রোডের চকদিঘি মোড়ে আসতে হবে। মেমারি চকদিঘি মোড়ের দক্ষিণ দিকের রাস্তাটি মেমারি তারকেশ্বর রোড। এই রোডে দাঁড়ালেই আপনি বাস, টেকার, অটো, টোটো অনেক কিছু পাবেন Ajhapur যাওয়ার জন্য। মেমারি থেকে মাত্র চার কিলোমিটার Ajhapur, ভাড়া পনেরো টাকা। এটি Ajhapur মন্দিরের মোড়। সামনেই রয়েছে মন্দিরের বড় গেট। এখন ওই গেটের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাব। আমরা পৌঁছে গেছি দ্বিতীয় তারাপীঠ ছোট তারা মায়ের মন্দির। খুব সুন্দর মুক্ত পরিবেশ, দারুণ জায়গা। পাশেই রয়েছে ডিবিসি, ডিবিসি বয়ে গেছে সাইড দিয়ে। মন্দিরটি তারাপীঠের মন্দিরের আদলে তৈরি, তাই নাম তারাপীঠ মায়ের মন্দির।
প্রতি বছর কার্তিক মাসের কৌশিকী অমাবস্যায় এবং শিবরাত্রিতে এখানে বিরাট অনুষ্ঠান হয়। প্রতি অমাবস্যায় এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন, নিজেদের সংসারের অমঙ্গল কাটানোর জন্য পুজো দেন। এদিকটায় রয়েছে একটি পাখির খাঁচা, সুন্দর সুন্দর পাখি কতগুলি পোষা রয়েছে। এদিকে রয়েছে দেখুন সাধক বামাখ্যাপার মূর্তি। প্রতিদিন নিত্য পুজো হয় সকাল নটা থেকে দশটার মধ্যে। আপনি পুজো দিতে চাইলে খুব সকালে এখানে আসতে হবে। যারা এখানে পুজো দিতে চান তারা এই নাম্বারে ফোন করে আগে ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে নেবেন, তারপর আসবেন এখানে। মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। আবার কোনো কোনো দিন যদি যাত্রী বসে থাকেন তাহলেও খোলা রাখবে মন্দির, মন্দির কর্তৃপক্ষ। দক্ষিণ দিক ফাঁকা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগবে এখানে। গরমকালে বসে থাকতে খুব সুন্দর লাগবে।
এখানে কিছু পৌরাণিক কাহিনী মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। রাজা হরিশ্চন্দ্রের স্ত্রী শৈবা যখন তার মৃত সন্তান রোহিদাসকে নিয়ে শ্মশানে সৎকার করতে আসেন, তখন তিনি দেখেন তার স্বামী রাজা হরিশ্চন্দ্র মৃতদেহ সৎকারের কাজ করছেন। ওই যে দূরে আটচালাটি দেখা যাচ্ছে, ওটি Ajhapur মহাশ্মশান। একবেলার ছুটিতে ফ্যামিলি নিয়ে ঘুরে আসা যায় Ajhapur দ্বিতীয় তারাপীঠ মায়ের মন্দির থেকে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।